আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম একে কর্পোরেশন থেকে। আপুদের পছন্দের কিছু কটন মাদার কেয়ার ম্যাক্সি দেখাবো। অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
জি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কিন্তু কটনের ভিতরে একদম গরমের আরাম। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, হোলসেল অ্যাভেলেবেল। ভিডিওতে হোলসেল প্রাইসটাই আসলে বলে দিব। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একে কর্পোরেশন, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো কটনের ভিতরে আছে।
দুই পাশে চেইন আছে।
আর এই দুই পাশেই কিন্তু হচ্ছে জিপার করা, যেহেতু মাদার কেয়ার চেইনটা কিন্তু মাস্ট থাকবেই।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে কটন, প্রাইস কত?
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার কালার আছে।
কালারগুলো দেখি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম বাউন্ন বডি প্লাস পরা যাবে।
জি, বাউন্ন পর্যন্ত পরা যাবে এটা।
ওকে, এ হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার সুন্দর, রং কষের গ্যারান্টি আছে।
একদম সবগুলো হচ্ছে সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না রং কস।
তিনশো পঞ্চাশ টাকায় মাদার কেয়ার ম্যাক্সি পাচ্ছেন। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
এটা হচ্ছে আমরা এক পিস দুই পিসও দেই আমরা হচ্ছে মূলত।
এক পিসও হোলসেলে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আসলে আমরা হোলসেল না, আমরা হোলসেলের প্রাইসে খুচরা বিক্রি করতেছি এখন, মানে যাতে সবাই অ্যাফোর্ড করতে পারবে, গরমের মধ্যে সবাই যাতে এটা পরতে পারে, নিতে পারে, সেই জন্য।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সবাই যেন নিতে পারে। ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা মাত্র। জি, দুইটা কালার আছে এটার মধ্যে।
কালার আছে দুইটা, দুইটা কালার। ওকে ভিউয়ার্স, এগুলো সবই কিন্তু মাদার কেয়ার ম্যাক্সি, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো হচ্ছে মাদার কেয়ার,
সবগুলোর সাথে কিন্তু হচ্ছে জিপার থাকবে। দেখেন সবগুলোর ভিতরেই জিপার আছে, আমরা হচ্ছে একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আর কি। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, এটার ভিতর দেখেন ফিরোজা কালার, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সবগুলোই সাইজ সেম। লং কত আছে এগুলো?
হ্যাঁ, সবগুলো সেম। লং হচ্ছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন।
আচ্ছা, লং হবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন।
জি, তিপ্পান্ন থেকে চুয়ান্ন লং।
এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু অলিভ কালার। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হবে পিঙ্ক কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অনিয়ন কালার, অনেক ডিজাইন আছে, কালার আছে।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি, রংকশ কিচ্ছু হবে না, দুই বছরে কিচ্ছু হবে না।
ওকে, সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম হুম, মানে মজুরির দামে ম্যাক্সি পাচ্ছে, ঠিক আছে। শর্টস খুব সুন্দর একটা কালার দেখাচ্ছে, এগুলো সবই hundred percent cotton.
Cotton, hundred percent cotton, তিনশো পঞ্চাশ টাকা।
Price থাকবে সেম তিনশো পঞ্চাশ। আজকে কিন্তু মজুরির দামে ম্যাক্সি পেয়ে যাচ্ছেন ভাইদের, অনেক কালার আছে, ডিজাইন আছে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
আর অবশ্যই কিন্তু ম্যাক্সি নিলে কেউ একটা বা দুইটা নেয় না, সবাই তিন চারটা করেই নিয়ে নেয়।
হ্যাঁ, অবশ্যই চারটা পাঁচটা নর্মাল কাস্টমার বাসায় পরার জন্য বারোটা পর্যন্ত নেয়।
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
সেম তিনশো পঞ্চাশ টাকা, চারটা কালার আছে এটার মধ্যে।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও পিঙ্কের ভিতরে আছে, এটাও গরমের আরাম, সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
গরমের জন্য নিউ কালেকশন একদম তিনশো পঞ্চাশ।
একদম তিনশো পঞ্চাশে স্পেশাল কিছু অফারে ম্যাক্সিগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? গরমে একদম আরামদায়ক কিছু কালেকশন থাকবে। অনেকগুলো কালার আছে দেখেন, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
এখন একটা টাইডাই বাটিক দেখাবো, এটাও কটন।
বাটিকে, হ্যাঁ, কটনের বাটিকের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না রং কস।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে টাইডাই বাটিকের ভিতরে। এগুলো সবই মাদার কেয়ার, সবগুলো মাদার কেয়ার, সবগুলো কিন্তু জিপার আছে, ঠিক আছে?
সব মাদার কেয়ার, সব মাদার কেয়ার, দুই পাশে জিপার আছে। জি, কালার আছে এটার আরেকটা।
সবগুলো জিপার থাকবে। দুইটা দুইটা কালার।
হ্যাঁ,
ফার্স্ট যারা হচ্ছে আরেকটু হাই রেঞ্জ চাচ্ছেন, মানে একটু বাজেট বেশি, তাদের জন্য এখানে বাটন আছে। এটার কোয়ালিটিটা আরেকটু ভালো হবে, কাপড়ের কোয়ালিটি।
বাটন আছে। এটা হচ্ছে সাইজ একটু বড়, কাপড় একটু বেশি, প্লাস ডিজাইন করা আছে, লেসের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে। ওকে, এটা চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা করে।
ওকে, কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন, এটাও চারশো টাকা করে।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, চারশো টাকা করে। হ্যাঁ, এই সবগুলো হচ্ছে চারশো টাকা করে।
হুম হুম
এগুলো সাইজে বড় এবং অবশ্যই নেয়ার আগে রং বডি কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
এবার দেখাবো একটা বেক্সি বয়েল কাপড়ের।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা ভেক্সি বয়েল, ওয়াও খুব সুন্দর, কালারটাও জোস।
এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের, খুব সফট, খুব আরামদায়ক।
প্রাইস কত এটার?
হ্যাঁ, এটাও চারশো টাকা করে।
এটাও চারশো টাকা।
জি, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
কালার কয়টা? আচ্ছা, এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন, ল্যাভেন্ডার কালার, এটা পেস্ট কালার, চারশো করে।
জি, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, চারশো করে। এইটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, এটা চারশো করে।
এটা অ্যানাদার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, ডিফারেন্ট একটা ডিজাইন। এটাও বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এটা এটা একটু বেশি, বডিটা একটু বেশি, এটা চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত পরা যাবে।
হুম হুম মানে তেপ্পান্ন চুয়ান্ন পরা যাবে। ওকে, প্রাইস সেমই থাকবে চারশো টাকা।
এটা প্রাইস সেম চারশো টাকা। জি,
এগুলোর ভিতর কিন্তু প্রিন্ট আছে অনেকগুলো দেখেন, অনেক ডিজাইন আছে, প্রিন্ট আছে।
অনেকগুলো ডিজাইন আছে এবং এগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা সফট, আরামদায়ক, পরে ভালো লাগবে।
হুম হুম মানে গরমের জন্য বেস্ট থাকবে, একদম গরমের আরাম, ঠিক আছে?
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গরমের এসি বলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার থাকবে, চারশো করে পাচ্ছেন।
জি, মাত্র চারশো টাকা।
এটা একটা কালার, এটাও চারশো টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
দেখাবো বাটিকের লিলেন, বাটিক লিলেন দেখাবো।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা বাটিক ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এটা লিলেন, এটা চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তবে এটা দেশি না, এটা হচ্ছে China linen, China linen, এই জন্য একটু দাম বেশি।
হুম হুম China linen. আচ্ছা, বডি কত পর্যন্ত এটা পরা যাবে?
বডি আছে চুয়ান্ন পর্যন্ত আছে।
এটাও চুয়ান্ন। ওকে, কালার আছে, কালারগুলো দেখেন, চারশো পঞ্চাশ।
চায়না লিলেনের মধ্যে কালার আছে কয়েকটা।
আচ্ছা, একটু রেটটা খেয়াল করবেন, কারণ আমরা কিন্তু কয়েকটা রেট দেখাইছি, ঠিক আছে?
জি, চারশো পঞ্চাশ। হ্যাঁ, থেকে শুরু, চারশো পঞ্চাশে শেষ,
চারশো পঞ্চাশ টাকা শেষ। এটা হচ্ছে লাস্ট অন কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
তো এগুলোর জন্য ভিজিট করবেন একে কর্পোরেশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।